ভাই চশমার মধ্যে ক্যামেরা ভাই, ভাই মাথা নষ্ট ভাই, ভাই চশমার মধ্যে হিডেন ক্যামেরা।
জি ভাইয়া ধরে ফেলেছেন ভাই।
চিন্তা করেন ভাই, কলমের মধ্যে ক্যামেরা দিয়ে রাখছে, মানে কলমটা আপনি এইভাবে রাখবেন আর এইভাবে ভিডিও শুট হইতে থাকবে, ডাইরেক্ট, একেবারে কম দাম।
জি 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 পকেটে, এই যে আমি পকেটে লো বাজেট, রিজনেবল প্রাইস। আমি আরিয়ান ভাইয়ের চ্যানেল থেকে কল করছি, তাদের জন্য এই অফার, কেউ বুঝতে পারবে।
আচ্ছা ভাই, টেবিল ঘড়ি, টেবিল ঘড়ির মধ্যেও ক্যামেরা দেওয়া, মানে এইভাবে রাখবেন ভিডিও শুট হইতে থাকবে।
জি জি প্রবাস থেকে প্রাইস দিচ্ছি
ঘরের এক কোনায় চুপ করে লাগাই দিয়ে যাবেন, হিডেন আকারে থাকবে, কেউ বুঝতে পারবে না কে বাসায় আসতেছে।
জি চব্বিশশো নব্বই টাকা।
ভাই ঘড়ির ভিতরেও ক্যামেরা দিয়ে দিছে, মানে আপনার হাতে থাকবে, ঘড়ি হাতে থাকবে, ক্যামেরার ভিডিও শুট হইতে থাকবে।
আবার জি শুট
হিডেন ক্যামেরা, যারা সাংবাদিক ভাই আছেন, যারা গোপনে শুট টুট করতে চান, একদম হিডেন।
রাইখা দিবেন হোটেল আটশো হাই বোল্ট
আরে বাপরে বাপ, মনে করেন ভাই চোর ছ্যাঁচোর ছিনতাইকারী মনে করেন আপনার আব্বা টাইকা দৌড় দিব, খালি এটা খালি লাগাই দিবেন, এমনি লাগাই দিবেন, মানে এইটা হোল্ডার লাগাই দিবেন, এটাও ক্যামেরা, এটাও শুট হবে, লাইটও জ্বলবে আবার শুটও হবে, কেউ টেরও পাবে না।
আপনার এটাও ক্যামেরা। হ্যাঁ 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 এটাও শুট হবে, শুট হবে। আপনি চাইলে লাটও সরাই দেন।
দেখেন এই যে দেখেন বাইরে আমি ধরছি, এই দেখেন, ওরে বাপরে, দিনের বেলায় দেখেন, এই যে দেখেন, হ্যাঁ আছে লাগানো, ও হিডেন, দেখাও যায় না।
হ্যাঁ একবারে এটাতে জুম ইন জুম আউট হবে। জি ভাই, এই যে এইখানটাই ক্যামেরা। জি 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 কেউ বুঝতে পারবে না যে এটা আসলে ক্যামেরা।
আরে ভাই, মানে এইটা থাকলে এইটা দিয়েও শুট হইবে। এই যে দেখেন, এই যে ভাই আমি দেখেন বাইরে নিলাম, এটাতে এখানে দেখা যাইতেছে, ঠিক আছে।
মোবাইলে ওদের জন্য সমস্যা হচ্ছে। জি হ্যাঁ
একটা মাল্টিপ্লাগ, এই মাল্টিপ্লাগের ভিতরেও ক্যামেরা দিয়ে দিছে, মানে মাল্টিপ্লাগ রাখবেন, এটাতে চার্জও হবে আবার ক্যামেরা শুটও হবে।
ক্যামেরা, হ্যাঁ
এটা পাওয়ার ব্যাংক, কিন্তু এটা আসলে একটা ক্যামেরা।
পাওয়ার ব্যাংক ক্যামেরা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আরে ভাই গোপন, খালি গোপন ভিডিও এখন খালি শুট হবে।
জি ক্যামেরাগুলো চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাইবে।
পাওয়ার আচ্ছা, বড় মাছের খামার, গরুর খামার, বড় মোবাইলে দেখা যাবে ডাইরেক্ট সরাসরি মোবাইলে, কিছুই লাগবে না।
ওয়াটার প্রুফ, গরুর খামার, মুরগির খামার, মোবাইল সরাসরি দেখবে, কোনো মেশিন কিছুই লাগবে না কোনো।
না
সরেয়তে অজগর।
দেখেন
অজগর, হুম,
সরেয়া, সরেয়াতে আ।
এরপরে যে আপনার বাচ্চাদের যে
হ্যাঁ, বাহ বাহ বাহ, সুন্দর জিনিস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। চলে আসছি কিন্তু আমারও আবারও হচ্ছে রুবেল ভাইয়ের শপে। আর রুবেল ভাইয়ের shop মানে হচ্ছে future I T and gadget.
future I T N gadget,
আর আপনারা বরাবরের মতো জানেন ভাইয়ের দোকানে কিন্তু অনেক ধরনের ডিভাইস পাওয়া যায়, বিশেষ করে C C T V camera, I P camera, একদম গোপন ক্যামেরা।
C C T V camera, গোপন ক্যামেরা,
ভাই গোপন ক্যামেরার গোপন সন্ধানে চলে আসছি। বলেন তো ভাই, মানে মানে এই যে দেখেন, এই যে এটা এটা একটা ক্যামেরা, বোঝা যায় এটা একটা ক্যামেরা। আরও এরকম বহুত জিনিস আছে। এই যে দেখেন, এটা মানে এটা চার্জার না ক্যামেরা, আপনি নিজেও বুঝতে পারবেন না, এটা একটা ক্যামেরা। এই যে দেখেন চশমা, চশমার মধ্যেও ক্যামেরা।
চশমা ক্যামেরা। জি ভাই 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 ঘড়ির মধ্যে ভাই
ওরে ভাই রে ভাই, চশমার মধ্যেও ক্যামেরা, ঘড়ির মধ্যেও ক্যামেরা। আরে ভাই ঘড়ির মধ্যেও ক্যামেরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাছাড়াও আরো অনেক জিনিস আছে,
প্রিমিয়াম কোয়ালিটির হিউজ পরিমাণ আইটেম রয়েছে গ্যাজেট আইটেমের ভিতরে।
হ্যাঁ আরো অনেক আইটেম আছে, গ্যাজেট আইটেম আছে, ঠিক আছে।
তো ভাইয়া
অনেকেই ট্রিমার চান, ট্রিমার আছে। এই যে চায়না লাইটগুলো চান, এই যে এই যে এই যে জাম্বু লাইট, ভাই এটা মারলে পুরো এলাকা একদম, ওরে বাপ রে বাপ, এই যে দেখছেন জাম্বু লাইট, আরে বাপ রে, এটা তারপরে বন্ধ করে কেমনে, বন্ধ হয়েছে।
জাম্বো লাইট, রাত্রের বেলাকে পুরা দেখা যাইব। এই যে মানে তিনটা অপশন থাকবে,
আচ্ছা তিনটা অপশন। তারপরে এই যে অনেকেই চান যে ভাই এই যে এই যে ইলেকট্রিক শর্ট চান যে ভাই আমার সামনে, হ্যাঁ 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 অন্ধকারে চলাফেরা করতে লাগে একটা, এটাও আপনারা চাইলে নিতে পারেন।
শর্ট, ইলেকট্রিক শর্ট, অন্ধকারে চলাফেরা করতে,
অনেক কিছু আছে আজকে আমরা দেখাবো, অনেক গ্যাজেট আছে, অনেক গ্যাজেট আইটেম আছে।
বডি মেসেজ আইটেম।
হ্যাঁ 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 এগুলো সবই দেখাবো, না টেনে পুরো ভিডিওটা দেখেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
জি ভাই, Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডে নামার পরে সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিন তলায় একুশ নাম্বার দোকান, ফিউচার IT and gadget.
Okay,
আমি রুবেল শওকত ভাই। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে টোয়েন্টি ফোর আওয়ার আরবার সিনসে আমাদেরকে পাবেন।
পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর যারা দোকানে আসতে পারবেন না তাদের জন্য বিশেষ ব্যবস্থা, কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি হবে।
জি, এক কথায় বলা চলে চোর ডাকাতের সাথে এবার ফাইনাল খেলা হবে। আর এখন কিন্তু আপনি জানেন শীতের সময়, শীতের সময় কিছু ইম্পর্টেন্ট জিনিস হলো ক্যামেরা, চোর ডাকাতের উপদ্রব বেশি হয়।
আচ্ছা, উৎপাত বাড়া যায়, হ্যাঁ,
আর এরপরে যে কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম, এই যে পানি গরম করার ভাই, জি
গরম পানি টানি করা লাগে, হ্যাঁ পানি গরম করা লাগে। আচ্ছা ওকে, তো আমরা শুরু করব। যারা আসবেন অবশ্যই মিরপুর এক নম্বর মোটামুটি সবাই চেনেন, মিরপুর এক নম্বরে এসে কল দিবেন, ভাইরাই আপনাদেরকে লোকেশন বলে দিবে বা নিয়ে আসবে। মিরপুর এক নম্বর গোল চত্বর থেকে বাগদাদ মার্কেট সবাই চেনে, একদম হাঁটা দুই মিনিটের পথ, ঠিক আছে?
রিসিভ করে নেবো ভাই, সবাই চেনে। জি, এক মিনিট লাগবে, বেশি লাগবে না।
ওকে, আর সারা বাংলাদেশে কুরিয়ারও নিতে পারবেন। অনেক আইটেম আছে ভাই, আজকে আমরা একদম হিডেন আইটেমগুলো থেকে শুরু করব, গোপন।
হোম ডেলিভারি। জি, গোপন।
হ্যাঁ,
প্রথমে আমি কম বাজেটের ভিতরে, মানে যেটাকে স্টুডেন্ট বাজেট বলা হয়, সবাই যাতে নিতে পারে, আইপি ক্যামেরা, যাদের ওয়াইফাই থাকবে তারা যে কোনোখান থেকে দেখতে পারেন, একেবারে লো বাজেট, রিজনেবল প্রাইস, মাত্র আটশো নব্বই টাকা।
স্টুডেন্ট বাজেটে, হ্যাঁ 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 দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা, একেবারে কম দাম, মাত্র মাত্র আটশো নব্বই টাকা।
যারা আপনার চ্যানেল থেকে কল করবে যে ভাই আমি আরিয়ান ভাইয়ের চ্যানেল থেকে কল করছি, তাদের জন্য এই অফার।
হ্যাঁ আচ্ছা, মাত্র আটশো নব্বই টাকা।
জি,
একদম এই দেখেন ভাই, যে কোনো এক জায়গায় লাগাই দিবেন, একদম গোপনে সবকিছু দেখতে পারবেন,
কারেন্টের লাইনের সাথে থাকবে, কারেন্ট যতক্ষণ থাকবে চলতে থাকবে।
চলতেই থাকবে না? ওকে ঠিক আছে, তারপর
জি জি। এরপরে আরেকটা মডেল দেখেন, এটাও আইপি ক্যামেরা, কারেন্টের লাইনের সাথে থাকবে, কারেন্ট যতক্ষণ থাকবে।
আচ্ছা আইপি ক্যামেরা কারেন্টের লাইনের সাথে থাকবে, এই যে এই যে এগুলা।
জি জি জি, প্রবাস থাকে, বিদেশ থাকে, যে কোনোখান থেকে দেখবে।
ওকে ভাই, ঘরের এক কোনায় চুপ করে লাগাই দিয়ে যাবেন, হিডেন আকারে থাকবে, কেউ বুঝতে পারবে না কে বাসায় আসতেছে, কে যাইতেছে, কোনো চুরি হইতেছে কিনা।
এটা প্রাইস দিচ্ছি জি চব্বিশশো নব্বই টাকা।
অনেক সময় বাসায় কাজের মহিলারা কাজ করে, তারা কোনো কিছু নিতেছে কিনা, ঠিক আছে, বা মনে করেন যে আপনার কর্মচারী ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা মানুষ, এগুলো আপনারা মনিটরিংয়ে রাখতে পারবেন সবসময়।
জি জি, অত্যন্ত চমৎকার।
এটার দাম কত?
এটা হলো চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই টাকা।
জি, এরপরে আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির আইটেম দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, অনেকে বলে যে ভাই একটু আনকমন, টাকা পয়সা দিচ্ছি, পরে বলে যে ভাই টাকা দেওয়া হয়নি।
আনকমন আনকমন, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
এই যে চশমা, ধুলোবালির উপকার হবে, প্লাস আপনি রিচার্জেবল, চার্জ দেবেন, ব্যবহার করবেন গোপন।
ভাই, চশমার মধ্যে ক্যামেরা ভাই, ভাই মাথা নষ্ট ভাই, ভাই চশমার মধ্যে হিডেন ক্যামেরা, বলেন কি ভাই, একের ক ভাই।
জি ভাইয়া, ধরে ফেলেছেন ভাই। জি জি, একের ভিতর দুই।
এইটা মনে করেন যে ঘরের এক কোণে এইভাবে রাখে দিয়ে রাখে দিবেন, শুট হইতে থাকবে।
যেটা হলো আপনি বাইরে হচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন কাউকে জরুরি কাজের জন্য, এটা আপনার এই যে চল্লিশ পঞ্চাশ মিনিট যে রিচার্জেবল চার্জ দিয়ে ব্যবহার করবেন, দুইটা মডেল।
হ্যাঁ ভাই, এটা কত মিনিট পর্যন্ত ফুল চার্জে রেকর্ড করা যাবে? চল্লিশ পঞ্চাশ মিনিট।
এই যে দেখেন, জি,
আরে ভাই চিন্তা করেন, এই একটা ক্যামেরা যদি সুন্দর করে ঘরের এক কোণে রাখে দেন, এটা রেকর্ড হইতেই থাকবে।
যে এই যে মডেলটা দেখছেন, এটা পড়বে আট হাজার নয়শো নয়শো, আর এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার নয়শো টাকা। আচ্ছা, আর এটা পাঁচ হাজার পাঁচশো।
কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফারেন্স আর কি। ওইটা একটা কোম্পানি, এটা একটা কোম্পানি।
ভাই এটার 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 রেকর্ডিং কেমন হবে ভাই?
রিচার্জেবল ফুল এইচডি, হাজার আশি রেজুলেশন।
হ্যাঁ রিচার্জেবল হাজার আশি, কি বলেন ভাই, তাহলে তো একদম ঝকঝকা ভাই।
জি জি জি, হাজার আশি, জকজকা ছবি থাকবে, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা বলেন কি, আচ্ছা ওকে,
আমি প্রিমিয়াম কোয়ালিটির আরও কিছু প্রোডাক্ট দেখাতে চাচ্ছি, যেমন এই যে দেখেন টেবিল টপ ক্যামেরা, ঘড়ি, ঘড়ির মধ্যে ক্যামেরা, কেউ বুঝতে পারে।
হ্যাঁ ঘড়ি ঘড়ি, আচ্ছা ভাই টেবিল ঘড়ি, টেবিল ঘড়ির মধ্যেও ক্যামেরা দেওয়া, মানে এইভাবে রাখবেন, ভিডিও শুট হইতে থাকবে, সরাসরি দেখতে পারবেন।
জি জি, প্রবাস থাকে বিদেশ থাকে, মোবাইলে সরাসরি দেখবে, আইপি ক্যামেরা বলা হয়। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা।
আচ্ছা বলেন কি, মাত্র চার হাজার নয়শো, চার হাজার নয়শো টাকায় মোবাইল ঘড়ি ক্যামেরা। আচ্ছা তারপর
জি ভাই, এখন আমি আপনাকে ভাই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে ওই যে যারা এন্ডোস্কোপি করে মেডিকেল, তাদের জন্য এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওই যে ওরা যারা এন্ডোস্কোপি করে তারা এটা বুঝবে আর কি, মেডিকেলে যে এটাই ক্যামেরা, ওই যে ভিতরে যে চেক করে আর কি, হ্যাঁ যে ওরা বুঝবে এটা।
হ্যাঁ ভাই, এখানে এখানে ক্যামেরা লাগানো আছে এই জায়গা। হ্যাঁ হ্যাঁ, চেক করে চেক করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এরপরে আমি এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওই যে বাইরে ধুলাবালু থাকে না, বাইকার বাইদের জন্য, যেমন আপনি বাইকার বাইরে রাস্তাঘাটে যান বা গ্রিলের দোকান রাতের বেলায় বা বা যে কোনোখানে আপনি দেখেন একবারে প্রিমিয়াম দেখ
হুম, হ্যাঁ হ্যাঁ, বাইকার ভাইদের জন্য। আচ্ছা, আবার রাতের বেলা লাগে। হুম, ও সেই ভাই, মানে মানে একের ক ভাই, বুঝছেন, একটার সাথে একটা ফ্রি।
ও চান প্রোডাক্টেড ভাই, একটার সাথে একটা ফ্রি, ফ্রি মাত্র সাতশো নব্বই টাকা, একটার সাথে একটা ফ্রি, খুবই ভালো।
বলেন কি, সাতশো নব্বই টাকা। এটা নাইট ভিশন রাতের বেলা, আর এটা দিনের বেলা।
জি যার যে বলবো, একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি ভাই, মাত্র সাতশো নব্বই টাকা।
আচ্ছা, না এটা নাইট ভিশন রাতের বেলা, এটা দিনের বেলা, একটার সাথে একটা ফ্রি। সাতশো নব্বই, সাতশো নব্বই টাকা।
জি চাইলে দোকানে এসেও নিতে পারবে।
আচ্ছা, দোকানে এসে নিতে পারবেন।
জি এরপরে জি এই যে এটা হলো রিচার্জেবলের ভিতরে, অনেকে বলে ভাই একটু চার্জ দিয়ে রাইখা দেবো, চার্জ দিয়ে রাইখা দিবেন গোপনভাবে, প্রবাস থাকেন বিদেশ থাকেন, বাচ্চারা কী করে না করে, কাজের বুয়া কী করে না করে, মাত্র পঁচিশশো নব্বই টাকা।
আচ্ছা, তারপর ভাই এগুলো ক্যামেরা দেখাই ভাই। আচ্ছা, হ্যাঁ, সব দেখতে পারবেন মাত্র পঁচিশশো নব্বই টাকা।
জি
আচ্ছা, পঁচিশশো নব্বই টাকা, একদম হিডেন ক্যামেরা। যারা সাংবাদিক ভাই আছেন, যারা গোপনে শুট টুট করতে চান, একদম হিডেন, ছোট্ট ভাই, খালি যেটা এমনি হাতে রাখবেন ভাই, এটা ভিডিও হইতে থাকবে, বা ঘরের এক কোণে রেখে দিলেন, এটা চার্জ বেশি থাকবে।
রাইখা দিবেন হোটেলের মধ্যে বা যে কোনো। এটার চার্জটা একটু বেশি থাকবে, ছয় সাত আট ঘন্টা।
এটার দাম কত?
এটা হলো আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি আপনার চ্যানেল থেকে যারা কল করবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, বুঝতে পারছেন ভাই। আনকমন দেখান ভাই, আনকমন। এই যে ঘড়ি, ঘড়ি ভাই, ঘড়ির ভিতরেও ক্যামেরা দিয়ে দিছে, মানে আপনার হাতে থাকবে, ঘড়ি হাতে থাকবে, ক্যামেরার ভিডিও শুট হইতে থাকবে।
<laughs> আবার জি শুট উঠে থাকবে।
আরে ভাই, পুরাই একের ক। কেউ বলবে যে ঘড়ির ভিতর ক্যামেরা,
জি অত্যন্ত চমৎকার। অনেকে বলে একটু প্রিমিয়াম কোয়ালিটি, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, কেউ বুঝতেই পারবে না।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, বুঝতে পারছি।
রিচার্জেবল, চার্জ দিয়ে ব্যবহার করবেন, প্রাইসও রিজনেবল, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
গোপন চুক্তি করতে হয়, টাকা পয়সা লেনদেন করতে হয়, গোপন কিছু ভিডিও করে রাখতে হয়, টাকা দেই নাই, হ্যাঁ এগুলা রাখতে হয়।
জি জি হ্যাঁ, পরে বলে যে টাকা দেয় না।
কিছু কিছু জায়গায় আছে যে ধরেন আপন মানুষ, তারে টাকা পয়সা দিতেছেন, ওইটা ডাইরেক্ট মোবাইল দিয়ে ভিডিও করা যায় না।
জি হ্যাঁ জি জি জি
আবার মনে হয় দুই মাস তিন মাস পরে যদি কয় যে কিসের টাকা, দেশ নেই তো, হ্যাঁ নেই নাই, হ্যাঁ এই যে এই জন্য ভাই এগুলা শুটমুট করে রাখবেন।
দেয় নাই, আপনার থেকে নেই নাই, আরে জোরে চলে যান, আপনার থেকে টাকাই নেই। জি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
বা সাংবাদিক যারা আছেন অনেক সময় গোপন অনেক ইয়াতে যান, কি জানি কয় ইনভেস্টিগেশনে যান, তাদের জন্য লাগবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
এ হ্যাঁ এটাও আপনার ওই যে সাউন্ড রেকর্ড হবে আর কি, ভয়েস রেকর্ড।
এই যে ভাই, এটা কি ভাই? সাউন্ড রেকর্ড ক্যামেরাও তো আছে এই যে।
হ্যাঁ এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা ক্যামেরাও থাকবে ছোটোর ভিতরে, আরেকটা হচ্ছে আপনার ভয়েস রেকর্ডার, দুইটা মডেল
আচ্ছা, মানে ভাই এতটুকু ক্যামেরা, মানে এটা মনে করেন বাসায় টেবিলের উপরে বা যে কোনো চিপায় চুপায় বাসায় রেখে দিলে শুট হয়ে যাবে।
শুট হয়ে যাবে, সাউন্ড সহ রেকর্ড হবে, আরেকটা আছে শুধু ভয়েস হবে, দু তিনটা মডেল আছে।
বা হ্যাঁ বলেন কি ভাই, এটার এটার প্রাইস কত তাহলে?
হ্যাঁ এগুলো আপনার হলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা শুধু ভয়েস রেকর্ডার আর কি।
চার হাজার পাঁচশো। হুম,
এরপরে এটার ভিতরে যে আরেকটা আছে, এটা আপনার এই যে হাতে মুভ করেন, সাউন্ড সহ ভিডিও হবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ছোট ক্যামেরা, এই যে দেখেন ছোট ক্যামেরা, যাদের মনে করেন যে হাতে রাখে ছোট, এইভাবে মনে করেন যে ছোট ছোট ক্যামেরা।
ছোটোর ভিতরে জি হাতে রাখতে পারবেন, কেউ বুঝতে পারবে না। জি এটা পড়বে আপনার তিন হাজার চারশো টাকা।
আচ্ছা, তিন হাজার চারশো টাকা।
এরপরে এটার ভিতরে আরেকটা আছে আপনার, যেটা হচ্ছে আপনার ওই যে গ্যাস লাইট ক্যামেরা, আরেকটা মডেল আছে গ্যাস লাইট ক্যামেরা, সময় শর্টের জন্য দেখাতে পারতেছি না।
হ্যাঁ, গ্যাস লাইট। আচ্ছা
এরপর আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির আইটেম দেখাচ্ছি। এই যে দেখেন অন্ধকারে যারা চলাফেরা করে, এটা কিন্তু এই যে টর্চ লাইট হবে, দেখেন দেখেন টর্চ লাইট হবে।
আচ্ছা আচ্ছা, টর্চ লাইট। আচ্ছা, টর্চ লাইট হবে।
প্লাস আপনারা আমি দেখাই ম্যাজিকটা, এই শর্ট করতে পারবেন, দেখেন ইলেকট্রিক শর্ট, এটা যদি আপনি যে কাউকে টাচ করে দেন সাথে সাথে অজ্ঞান হয়ে যাবে তিন চার মিনিট।
হ্যাঁ, আচ্ছা ভাই ভাই এটা এটা কি কারো গায়ে লাগাই দিতে হবে?
সেফটি ফার্স্ট।
মানে গায়ে লাগাই দিয়ে টিপ দিলেই একদম নগদে অজ্ঞান।
জি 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 জি। আরে আল্লাহ, আবার জিগা, অত্যন্ত চমৎকার
আরে ভাই রে ভাই, তাহলে মনে চিন্তা করেন যে আপনি ধরেন হচ্ছে মানে থাকে না অনেক রাত করে বাসায় ফেরেন, বা ধরেন যে মোহাম্মদপুর এলাকা, টঙ্গী এলাকা, গুলিস্তান এলাকায় ছিনতাই টিনতাই হয় বসিলার দিকে, হ্যাঁ মানে ভাই একটা হাতে রাখবেন, লাইট হিসেবে কাজ করবে, ছিনতাইকারী ধরলে কোনো কথা নাই ভাই, খালি মনে করেন যে এমনি খালি দিবেন, ছিনতাইকারী ধরলে ভাই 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 করতে করতে গায়ে লাগাই দিবেন, দেখবেন যে ভাই ও আব্বা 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 ডাক দিয়ে দৌড় দিবে, বুঝছেন ভাই?
হাই বোল্ট। হ্যাঁ, বসিলা, বসিলার মতো জায়গা যেখানে। হ্যাঁ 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 অজ্ঞান। এটার ভিতরে দুইটা মডেল ভাই, এই যে দেখেন ভাইয়া, এটা হলো চোদ্দোশো নব্বই, চোদ্দোশো নব্বই ছোট, জি।
আচ্ছা, এটার দাম কত? এটা বড়টা এটা চোদ্দোশো নব্বই। আচ্ছা, আরেকটা ছোট আছে। আচ্ছা, এটাও, হ্যাঁ এটাও এখানে এখানে টিপ দেওয়া লাগবো।
এটা পড়বে আটশো নব্বই, জি জি হ্যাঁ, আটশো নব্বই হাই বোল্ট।
ওরে বাপ রে বাপ, মনে করেন ভাই চোর স্যাঁচোর ছিনতাইকারী মনে করেন আপনার আব্বা ডাইকা দৌড় দিব, খালি এটা খালি লাগাই দিবেন, এমনি লাগাই দিবেন, ধরেন এসে ধরছে, ধরে খালি কইছে কি আছে বাইর কর, আপনি পকেট থেকে বাইর করে ওর গায়ে লাগাই দিয়ে খালি টিপ মারবেন, খালি কবো আব্বা কয়ে দৌড় দিব, ঠিক আছে?
হ্যাঁ,
আর আপনি চাইলে এটা টর্চ লাইট হিসেবে ওই যে ইউজ করতে পারবেন।
টর্চ লাইট হিসাবেও ব্যবহার করতে পারবে,
ভাই আমি মনে করি সেফটি ফার্স্ট, যারা হচ্ছে রাতের আধারে বিভিন্ন জায়গায় চলাফেরা করেন, বাসায় ফিরতে সমস্যা হয়, দেরি হয়, বা থাকেন থাকে না যে ভাই আমার সেফটি লাগবে, বা মনে করেন যে ছিনতাই এলাকাগুলো যেগুলোতে বেশি ছিনতাই টিনতাই হয়, এগুলাতে এগুলো আমি মনে করি সবার একটা পকেটে রাখা উচিত।
সেফটি ফার্স্ট। জি, বিশেষ করে বাংলাদেশের যে কোনো জায়গায় বা একটু জায়গাটা একটু যদি ক্রিটিক্যাল হয়, মানে ডেঞ্জার জোন হয় আর কি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো খুবই ভালো
হ্যাঁ, ক্রিটিক্যাল হয়, হ্যাঁ হ্যাঁ। তারপরে মনে করেন যে মারামারি টারামারি যাইতেছেন, আপনারা মনে করেন যে ছিনতাইকারী এসে ধরছে, বা মনে করেন যে মারামারি করতে গেছেন তিনজন আর আপনি একা, ভাই আপনার কিছুই করতে হইব না, আপনার মনে করেন যে আনজায় ধরছে, আপনি খালি হাত দিয়ে এটা বের করে গায়ে লাগাই দিবেন, আপনারা দুলাভাই কয়ে ডাক দিয়ে দৌড় দিব।
ধরছে। জি বাস ভাই, এটা হলো আটশো নব্বই টাকা।
দাম কত এটা? আটশো নব্বই টাকা।
জি, এখন আমি একটা কথা বলি আপনার মাধ্যমে, আমাদের এই যে প্রোডাক্টগুলো, এগুলো কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফারেন্স করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার কাছ থেকে নেবেন আমি বলবো না, আপনি দুই জায়গা চার জায়গা আগে আপনি প্রোডাক্ট যাচাই করেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন।
না ওখান থেকে নেবেন। আচ্ছা আচ্ছা, হুম, সিদ্ধান্ত আপনার।
জি, আমি বলবো না আপনি আমার কাছ থেকে নেবেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো প্রোডাক্ট নেবেন। এরপরে আসেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে জাম্বো লাইটগুলো, এটা হলো চোদ্দোশো নব্বই টাকা।
জাম্বু লাইট মানে এটা জাম্বু লাইট মানে ভাই এটা একদম জাপানি।
জি, রাত্রের বেলায় মানে যারা মাছ শিকার করেন অন্ধকারে চলাফেরা করতে সমস্যা হয়, হ্যাঁ একবারে এটাতে জুম ইন জুম আউট হবে, জুম ইন জুম আউট হবে।
হ্যাঁ এই যে দেখেন ভাই লাইট দেখেন, এই যে দেখেন বাইরে আমি ধরছি, এই দেখেন, ওরে বাপরে, দিনের বেলায় দেখেন, এই যে দেখেন, এই এটা জুম ইন জুম আউটও করা যায়। এই যে দেখেন দুইটা মুড, একটা কম মুড, তারপরে এই যে দেখেন একটা মুড, এই যে একটা ব্লিঙ্ক করতেছে, এই যে দেখেন, এই যে ব্লিঙ্ক করতেছে, ঠিক আছে?
জি, ওই যে আপনার সামনে যেটা ওটা জুম ইন জুম আউট হবে, হ্যাঁ যে ব্লেন্ডিং করবে। জি জি, চোদ্দোশো নব্বই টাকা।
চারটা মুড পাবেন, দাম মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে বাচ্চারা কিন্তু সেলুনে গেলে কিন্তু নাড়াচড়া করে, চুল কাটতে সমস্যা হয়, ট্রিমার।
হ্যাঁ ট্রিমার, আচ্ছা, হ্যাঁ আপনি দাড়ি শেভ করতে পারবেন বাসায়।
এটা সবার জন্য, ছোট বড় সবার জন্য ব্যবহার করবেন, দাঁড়িয়ে হিসেব করতে পারবেন।
হুম,
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পাঁচশো নব্বই ইয়া পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা,
এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হলো আটশো নব্বই, আটশো নব্বই।
আটশো নব্বই টাকা।
দুইটা মডেল আমাদের কাছে পাবেন।
আচ্ছা পাবেন, ওকে।
এরপরে যে অনেকে সিগারেট ধরাতে সমস্যা হয়, এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা হলো সিগারেটের জন্য।
হুম, সিগারেট সিগারেট ধরনের।
যারা সিগারেট ধরায় সি টাইপ, এই যে এটা আপনার গ্যাস লাইটের মতন, গ্যাস লাইট সাথে নিতে হবে না, এই ডিভাইসটা রাখবেন, সিগারেট জ্বালাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
জি জি জি, এখন তো সিগারেট নেই, আপনারা দেখাতে পাচ্ছি না, হ্যাঁ খানো না।
বলেন কি? না আমি তো সিগারেট খাইও না। আচ্ছা
এরপরে আরেকটা দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির হোল্ডার ক্যামেরা, হোল্ডার ক্যামেরা, এটার ভিতরে জি আরেকটা আছে ছোট সাইজের ভিতরে, এটাও ক্যামেরা, এটা পড়বে আপনার পাঁচ হাজার নয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ এটাও ক্যামেরা? বলেন কি ভাই, এটাও ক্যামেরা?
জি জি জি, এটাও ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও শ্যুট হবে, শ্যুট হবে।
আরে ভাই, মানে এইটা হোল্ডার লাগাই দিবেন, এটাও ক্যামেরা, এটাও শুট হবে, লাইটও জ্বলবে, আবার শুটও হবে, কেউ টেরও পাবে না।
আপনি চাইলে লাইটও লাইটও দিতে পারবেন। প্রবাস থাকেন বিদেশ থাকেন, যে কোনো ওখান থেকে দেখবেন।
বলেন কি? নিয়ে দিতে পারেন হোল্ডার ক্যামেরা।
হোল্ডার ক্যামেরা, জি, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার নয়শো টাকা।
জি, এরপরে এই যে আপনি আরেকটা প্রোডাক্ট দেখেন, অনেকে প্যাকেজ ক্যামেরা লাগাতে চায়, দুই ক্যামেরা সাইড ক্যামেরার ফুল কালার, সাউন্ড সহ সাউন্ড ছাড়া, যার যেটা নিতে চান।
আচ্ছা, হুম, হ্যাঁ প্যাকেজ ক্যামেরা। হুম, আচ্ছা, ওকে,
অনেকে আছে এনবিআর দিয়ে লাগাবেন, চার মেগাপিক্সেল বা এগুলো হলো two mega, I R quality two mega.
হ্যাঁ Two mega, two mega, আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমাকে আরও বেশি মেগাপিক্সেল লাগবো, ফোর মেগা সিক্স মেগা, তো ওটার জন্য আপনাকে নিতে হবে কি পিওই সুইচ প্লাস এনবিআর নিতে হবে, সেটার বাজেটটা একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারেন, এগুলা সব কিছুই আছে।
এখন জি, এখন আমি আসি, এখন আবার আমি আসি এই যে আপনার Four G camera.
আচ্ছা, আমরা আবারও ক্যামেরায় যাই, এই যে হ্যাঁ four G camera.
অনেকে বলে ভাই ওয়াইফাই লাইন নেই, তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট।
হ্যাঁ আচ্ছা,
সিম কার্ড ঢুকে দিবে, খামার বলেন, মাছের খামার, ফিশারি বলেন, এটাও ক্যামেরা।
এটাও একটা ক্যামেরা ভাই, চিন্তা করেন এটাও মানে ভাই গোপন ক্যামেরার ভাই গোপন আস্তানা আজকে।
জি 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 জি, গোপন আস্তানা।
আপনার যতগুলো গোপন ক্যামেরা আছে ভাই সবগুলোই একের ক ভাই। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটাতে ভাই পেন ক্যামেরা ভাই, কলম।
এরপরে হ্যাঁ জি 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 জি, কলম, দুইটা মডেল।
হ্যাঁ আচ্ছা ভাই, চিন্তা করেন ভাই, কলমের মধ্যে ক্যামেরা দিয়ে রাখছে, মানে কলমটা আপনি এইভাবে রাখবেন আর এইভাবে ভিডিও শুট হইতে থাকবে, ডাইরেক্ট শুট হইতে থাকবে।
জি জি জি, পকেটে, এই যে আমি পকেটে রাখিয়ে দেবেন, কেউ বুঝতে পারবে না। এইটা দুইটা মডেল, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা, আর এটা হলো পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা, তিন হাজার নয়শো, পনেরোশো নব্বই।
এখন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি, যে আপনি দেখেন ওয়াল ক্লক।
আচ্ছা, হ্যাঁ ঘড়ি, ওয়াল ক্লক। আচ্ছা,
এখন আপনি তো বলবেন যে ঘড়ি আবার দেখান কেন?
হ্যাঁ,
অনেকে বলে ভাই প্রিমিয়াম কোয়ালিটি, কাগজপত্র এলোমেলো হয়, কাজের বুড়া কি করে, এটা হলো ঘড়ি প্লাস ক্যামেরা।
হুম, ক্যামেরা কোন জায়গায় লাগানো ভাই?
জি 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 ভাই, এই যে এইখানটাই ক্যামেরা।
হ্যাঁ আছে লাগানো, ও হিডেন, দেখাও যায় না।
জি জি জি, কেউ বুঝতে পারবে না যে এটা আসলে ক্যামেরা, মোবাইলে সরাসরি দেখবে।
আরে ভাই, মানে এইটা থাকলে এইটা দিয়েও শুট হইবে মোবাইলে সরাসরি।
জি, আপনি যদি চান যে এটার মধ্যে আমি কারেন্ট চলে গেলেও কিছুক্ষণ ব্যাকআপ লাগবে পাঁচ ছয় ঘন্টা, জি দুইটা ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, মানে এই যে দেয়াল ঘড়ি একটা দিয়ে দিছে, দেয়াল ঘড়িটাতেও ক্যামেরা ফিট করা, মানে এইটা কি হিডেন ক্যামেরা ভাই, দেয়াল ঘড়িতে ক্যামেরা, ক্যামেরা
জি জি, ঘড়ি চলবে প্লাস ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার নয়শো টাকা। আর যদি আপনি বলেন যে ভাই আমার চার্জ ব্যাকআপ লাগবো, ওটার জন্য পাঁচশো টাকা বেশি পড়বে, পাঁচশো টাকা বেশি পড়বে।
আট হাজার নয়শো টাকা। হুম, পাঁচশো টাকা বেশি পড়বে। আচ্ছা,
এরপরে আরেকটা দেখেন, এটার ভিতরে দুইটা মডেল আছে, একটা হচ্ছে আরেকটু সাইজে বড়, আরেকটা ব্লু, তিনটা মডেল।
হ্যাঁ, আচ্ছা, এটা সাত হাজার নয়শো, এটা ডিজিটাল ঘড়ি প্লাস ক্যামেরা,
এটা পড়বে সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো। জি জি, দেখেন আপনি যে ক্যামেরা যে আছে আপনি বুঝতে পারতেছেন, মোবাইলে সরাসরি দেখবে, সাউন্ড সহ।
কোনো বোঝার উপায় নেই ভাই। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড সহ,
এটা আপনার কারেন্ট চলে গেলে আপনি পাঁচ ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবো। এটার প্রাইস দিচ্ছি সাত হাজার নয়শো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আরেকটা এটা লাল, আরেকটা হচ্ছে ব্লু, ওইটার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো।
বলো। আচ্ছা, আট হাজার পাঁচশো।
আরেকটা আরেকটু বড়, ওটা হলো আট হাজার নয়শো।
টাকা।
আট হাজার নয়শো।
লাল একটু বড় আট হাজার নশো টাকা। মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির আইটেমগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, গেল।
জি। এরপরে যে আর একটু আইটেমের ভিতরে যে অনেকে বাইক ওয়াশ করতে চান বা বাগানে পানি দিবেন, তা আপনারা এই যে কম টাকার ভিতরে, অনেকে বলে ভাই একটু কম টাকার ভিতরে এই প্যানেলগুলো নিতে পারবেন মাত্র চারশো নব্বই টাকা।
ওয়াশ করেন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। মানে ভাই এটা এমন একটা জিনিস যে আপনারা যে এখানে একটা লাইন লাগাই দিবেন জাস্ট, আর এটা ঘোরাঘুরি করলেই ভাই এটা যে স্পিড হবে, হ্যাঁ স্পিড কম বেশি করতে পারবেন।
লাইন লাগাই দিবে। জি, কম স্পিড কম বেশি করার সুযোগ আছে, মাত্র চারশো নব্বই টাকা।
মানে বাইক ওয়াশ করতে গেলে দোকানের মধ্যে যে দেখেন পানি যে স্পিডে দিতেছে ওইভাবে
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে ওদেরও সুযোগ আছে, কোয়ান্টিটি নিতে হবে পাইকারি যারা নেবেন আর কি।
সুযোগ আছে। আচ্ছা ভাই, আমরা আবার একটু ক্যামেরায় ফেরত আসি।
জি
এই যে এই যে ডিজিআই মিনি ছোট, এই যে মিনি ক্যামেরাগুলা,
জি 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 এটা হলো আপনার ওই যে গোপ্রো ক্যামেরার মতো আর কি, কম বাজেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি দেখেন দুইটা মডেল, জি পকেট ক্যামেরা, এটা আপনার এই যে সাথে সাথে অন হয়ে যাবে।
ডিজিআই পকেট, ডিজিআই পকেটের মতো। হ্যাঁ,
অনেকে আছে ব্লকার বাইরে আছেন, কক্সবাজার হানিমুনে বেড়াতে যান, দেখেন ছবিটা আপনি মুভ করেন, ছবির কোনো সমস্যা হচ্ছে?
ওরে ভাই তাই নাকি? যে এই যে এই যে দেখেন, এই যে ভাই আমি দেখেন বাইরে নিলাম, এটাতে এখানে দেখা যাইতেছে, ঠিক আছে দেখেন।
জি হ্যাঁ, দুইটা মডেল অত্যন্ত চমৎকার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন,
ও এই যে, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন zoom in zoom out, এই যে আচ্ছা
খুবই ভালো। হ্যাঁ, zoom in zoom out অত্যন্ত চমৎকার। প্রাইসটাও রিজনেবল প্রাইস দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রাইসটা জানার জন্য।
যোগাযোগ করতে পারেন। আচ্ছা আচ্ছা, এগুলা আচ্ছা প্রাইসটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।
সিক্রেট থাকলো প্রাইসটা, জি যোগাযোগ করবেন, জেনে নেবেন। এরপরে যে আরেকটা দেখেন বডি ক্যামেরা, pocket body body পকেটে রাখতে পারবেন।
আচ্ছা, ঘড়ি, বডি ক্যামেরা, হ্যাঁ body body, হুম,
তো এটা পড়বে আপনার, এটা পড়বে আপনার পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো,
এই যে আরেকটা মডেল দেখেন, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ভাই সময় শর্ট তো, এই জন্য সবগুলা বিস্তারিত বলতে পারতেছি না, শর্ট শর্টভাবে।
আমরা শর্ট শর্ট করে দেখাইতেছি।
এই যে আরেকটা দেখেন বাইক ওয়াশ করার জন্য, সাথে একটা অ্যাডাপ্টার থাকবে।
আচ্ছা
এই যে দেখেন, এটা পড়বে চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটা চোদ্দোশো নব্বই টাকা।
বাইকারদের জন্য, যারা বাইক ওয়াশ, বাগান ওয়াশ বা দরজার সামনে জানালা পরিষ্কার করতে চান, সবাই ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্পিড ভালো পাবেন, যেহেতু মোটর আছে, পানিটা টান দিয়ে নেবে।
এটা ভাই মোটর আছে, এটা হাই স্পিড, যে কেউ যে আবার অনেকে বাগানে স্প্রে করেন, সবার জন্য নিতে পারেন, মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
হ্যাঁ হাই স্পিড, হ্যাঁ গাড়ি টাড়ি ধোয়ার জন্য নিতে পারেন।
জি। এরপরে যে আপনি দেখেন অনেকে আছে ভাই বৃদ্ধ বাবা মারা থাকে, এগুলো আসলে এখন বর্তমানে কিন্তু যে আপনি দেখেন, নাহলে আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ
দেখেন মেসেজ, মেসেজ করার জন্য আপনি আরেকজনকে হায়ার করতে হবে না, দেখেন ধরবেন আরাম পাবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাসাজ, ম্যাসাজ করার জন্য না, এটা ধরবেন ম্যাসাজ হয়ে যাবে, আরাম পাবেন।
ক্যাকড়া বলে অনেকে, ক্যাকড়া মেসেজ বলা হয় এটাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা পড়বে বারোশো নব্বই টাকা, এটা পড়বে বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। হ্যাঁ
রিচার্জেবল, চার্জ দিয়ে ব্যবহার করবে।
আচ্ছা, এটা তো ভাই পুরো কাঁকড়ার মতো ভাই।
এরপরে যে আরেকটা দেখেন কাঁকড়ার মতো।
হ্যাঁ দেখেন ভাই পুরো কাঁকড়ার মতো, এই যে।
জি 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 ভাই, আপনি দেখেন, আমি আপনার হাতে ধরি, আপনি দেখেন আরাম পাবেন।
হ্যাঁ আচ্ছা, আসলে তো ভাই আরাম পাওয়া যায়, মনে হয় কামড় দিতেছে ভাই, সুরসুরিও লাগে ভাই, সুরসুরি লাগে।
দেখেন আপনি দেখেন আরাম পাবেন, কামড় দিচ্ছি। জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে আরেকটা দেখেন, এটার সাথে সাইডটা থাকবে। এই যে দেখেন, আপনারা কাউকে হায়ার করতে হবে, দেখেন এটা মেসেজ, মেসেজ করার জন্য ভাই বডি মেসেজ, বৃদ্ধ বাবা মা তারা কিন্তু আসলে অনেক কষ্ট করতেছে এই যে শীতে ঠান্ডা, তারা নিতে পারবেন।
হ্যাঁ এটা একদম যা ধরবেন ম্যাসেজ করার জন্য, বডি ম্যাসেজ করার জন্য। হ্যাঁ এই দেখেন, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো নব্বই টাকা, মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা।
এরপরে যে আরেকটা আইটেম হবে আপনার একটু এই বড়,
আচ্ছা চোদ্দোশো নব্বই টাকা। মানে একটু প্রিমিয়াম, একটু ভালো।
জি জি জি, একটু প্রিমিয়াম।
আচ্ছা
এই যে এটা আরেকটু বড়, এটা হলো আঠারোশো নব্বই টাকা।
হ্যাঁ, আঠারোশো নব্বই টাকা।
এটার সাথে আপনারা চারটা চারটা আইটেম পাবেন। এই যে দেখেন, আমি বক্সটা একটু দেখাই দেন।
ভাই এটাকে মেসেজ করার জন্য?
জি জি জি, এটার সাথে আপনার যে মুড আছে, জি এই যে দেখেন, আমি মুডগুলো শুধু জাস্ট, এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল প্রোডাক্ট ভাই, এগুলো কিন্তু জি এগুলো কিন্তু ব্যাক পেনে দেখেন, এগুলো রিচার্জেবল সেম ফাংশন।
আচ্ছা, বিভিন্ন মুড আছে দেখেন, এই যে বিভিন্ন মুড আছে, ঘাড়ের জন্য, হাতের জন্য, তারপরে রানের জন্য, পিছনে ব্যাক পেইন যাদের হয় তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা।
জি, এটার ভিতরে এই যে আরেকটা হবে, আপনার আর কাউকে আনতেও হবে না।
আচ্ছা, আঠারোশো নব্বই টাকা।
এই যে দেখেন, এটা নিজে করতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন, নিজে নিজে করতে পারবে।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো সব রিচার্জেবল, আপনি এটা নিজে করতে পারবেন, যে এটা নিজে করতে পারবে।
এমনি মানে ব্যাক পিঠের মধ্যেও পিঠেরটাও নিজে করতে পারবেন।
জি জি জি, দেখেন <laughs> ভালো না ভাই?
চালু করবেন, এই যে চালু করে এইভাবে ধরবেন, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, মানে নিজের পিঠে নিজে যে জায়গায় ব্যথা নিজে ওই জায়গায়, হ্যাঁ, আর কাউ কাউকে ডাকতে হবে না।
জি জি জি, বিচে আপনি কাউকে হায়ার করতে হবে না। যে আপনি দেখেন, দেখেন কাউকে ডাকতে হবে না ভাই, একদম অত্যন্ত চমৎকার।
আচ্ছা, তাহলে আচ্ছা আঠারোশো নব্বই টাকা।
প্রাইসটা সেম আঠারোশো নব্বই টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নেবেন। এটার ভিতরে যে কয়টা মুড আছে, এই যে দেখেন কয়টা, অনেকগুলো অপশান আছে।
হুম, অনেকগুলো মুড আছে, হ্যাঁ অপশন আছে, হ্যাঁ
এই যে দেখেন অনেকগুলো অপশান আছে। মেসেজ, এটাকে আপনার মেসেজ বলা হয়।
বুঝতে পারছি। ভাই এই যে এই যে এই ঘড়িগুলো কত?
হুম হুম এই ঘড়িগুলো হলো আপনার ভাই চারশো নব্বই টাকা। এটার ভিতরে যে মডেল আছে দেখেন, চারশো চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। আরো অনেকগুলো মডেল আছে না?
জি, এগুলো আপনার ওই যে অনেক বাচ্চারা আছে ঘুম থেকে উঠতে পারে না, অনেকে আছে নামাজের সময়টা উঠতে পারে না, তারা অ্যালার্ম সিস্টেম আছে আর কি।
চারশো নব্বই টাকা। এগুলোতে ক্যামেরা আছে নাকি? অ্যালার্ম, অ্যালার্ম সিস্টেম, অ্যালার্ম, আচ্ছা অ্যালার্ম সিস্টেম আছে।
জি জি, এই যে এই ঘড়িগুলো কিন্তু আপনার এই যে অ্যালার্ম সিস্টেম আছে।
আচ্ছা, এটা কি ভাই?
জি জি, আর এটা হলো রিচার্জেবল, ওই যে ব্যাটারি চার্জ দেয় না খেলনার আইটেমের জন্য ব্যাটারি।
হ্যাঁ, ও ওগুলো চার্জ দেওয়া যায়?
জি জি জি, রিমোটের ব্যাটারি, বিভিন্ন ব্যাটারি।
ও আচ্ছা আচ্ছা, রিমোটের ব্যাটারি ট্যাটারি চার্জ দেওয়ার জন্য।
ভাই আপনার ব্যাটারি পঞ্চাশ টাকা দিয়ে আনলেন, এক ঘন্টা চালানোর পরে শেষ, আধা ঘন্টা চালানোর পরে শেষ।
হ্যাঁ শেষ।
এটা দিয়ে খালি আমাদের কাছে রিচার্জেবল ব্যাটারিও হবে।
আচ্ছা চার্জ দিবেন, বুঝতে পারি। দাম কত এটা?
এটা হলো সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
বা আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আইটেম রয়েছে।
ওকে, এগুলা এগুলা গেল। এই লাইটগুলো কত করে?
এই যে লাইটগুলো, এটা হলো আপনার সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। এটা
আর এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এগুলো হলো একশো পঞ্চাশ পাইকারি নিয়ে।
বলেন কি ভাই, খালি একশো পঞ্চাশ টাকা? খালি একশো পঞ্চাশ টাকা আইটেম পাচ্ছেন আজকে।
জি, খালি একশো পঞ্চাশ। জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ভাই হিউজ পরিমাণ আইটেম রয়েছে।
আচ্ছা, এই যে বড় বড় ক্যামেরাগুলো দেখি এখন।
এই যে দেখেন, আবার আসি আমরা একটু ক্যামেরায়। এই যে দেখেন, এটা চার পাঁচটা গোলাকারভাবে দেখা যাবে, দোকানে দিতে পারবেন।
হ্যাঁ, দোকানের জন্য। আচ্ছা, দোকানে দিতে পারবেন।
এটাকে অনেকে পিসাই ক্যামেরা বলে।
পিসাই ক্যামেরা, হ্যাঁ অত্যন্ত দাম, কল করতে হবে।
যে পিসাই ক্যামেরা বলে, অত্যন্ত চমৎকার। প্রাইসটা জানার জন্য আমাদেরকে কল করতে হবে।
আচ্ছা,
এখন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি যে আপনি দেখেন, এটা কি আপনি নিজেই বলেন, মাল্টিপ্লাগ।
মাল্টি, এটা কিসের মাল্টিপ্লাগ?
মাল্টিপ্লাগ এটা হলো আপনার ক্যামেরা, গোপন ক্যামেরা।
ক্যামেরার? কোন কি?
অনেকে বলে যে একটু প্রিমিয়াম, এটা মাল্টিপ্লাগের সাথে ক্যামেরা।
আচ্ছা, মানে ক্যামেরা কোন জায়গায় লাগানো? হুম, আরে ভাই, যে কিনবে তারে বলবেন।
ক্যামেরা আছে ভাই, সিক্রেট, যে কিনবে তাকে বলবো ভাই। জি,
মানে একটা মাল্টিপ্লাগ, এই মাল্টিপ্লাগের ভিতরেও ক্যামেরা দিয়ে দিছে।
ক্যামেরা, হ্যাঁ
মানে মাল্টিপ্লাগ রাখবেন, এটাতে চার্জও হবে, আবার ক্যামেরা শুটও হবে।
জি,
আরে ভাই, ক্যামেরা খুঁজেই পাবেন না কোন জায়গায় আছে। যারা কিনবেন তাদেরকেই শুধু বলে দিব।
কোন জায়গায় আছে ভাই? বা আমাদের কাছে হিউজ পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা দাম কত? এটা দাম আট হাজার পাঁচশো টাকা।
ভাই হিউজ পরিমাণ আইটেম রয়েছে, এখন শর্ট ভিডিওতে তার এত কিছু বলা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে সবই আস্তে আস্তে দেখাই।
এরপরে এই যে এই যে দেখেন, পানি গরম করার জন্য একটা ছোট একটা বড়।
হ্যাঁ, পানি গরম করার জন্য প্রিমিয়াম ভালো চান। হুম,
আপনার ভাই বাচ্চারা কিন্তু এখন গোসল করে না,
বাচ্চারা বড়রা সবার জন্য এটা দরকার। কয়জনের বাসায় আর গিজার আছে বলেন?
দৌড় দেয় গিজার, ভাই গিজার একটা দাম কত? দশ বারো হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
অনেক টাকা দাম। হ্যাঁ
আপনার এত টাকা খরচ করতে হবে না, মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই। আর এটা ওইটা ওইটা
পানি গরম করবেন, চাও খেতে পারবেন পানি গরম করে।
ওইটা
আর এটা হলো আপনার আটশো নব্বই, আটশো নব্বই।
আচ্ছা আটশো নব্বই।
হ্যাঁ, দুইটা মডেলে আমাদের কাছে আছে পানি গরম করার জন্য।
আচ্ছা
বাচ্চাদের গোসল করতে আর কোনো টেনশন থাকবে না।
বলেন কি ভাই, তাহলে তো একের ক জিনিস ভাই।
জি, একের ভিতরে দুই। এই যে আরেকটা আইটেম দেখেন, গ্যাজেট আইটেম, আর জিবি লাইট, এটা পড়বে আপনার নয়শো নব্বই টাকা।
আর জিবি লাইট, আর জিবি লাইট। আচ্ছা কত?
জি, আর জিবি, এটা স্পিকারের সাথে থাকবে আটশো ইয়া নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
হুম নয়শো নব্বই টাকা।
এরপরে যে
আচ্ছা ভাই, এটাতে এটাতে তো ওই যে ওয়্যারলেস চার্জও দেওয়া যাবে, ওয়্যারলেস চার্জও দেওয়া যাবে, আবার ক্যামেরাও আছে।
জি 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 হ্যাঁ, না না ক্যামেরা না, ক্যামেরা না, এটা আর জিবি লাইট।
একের ক জিনিস ভাই। ক্যামেরা নাই না এটা? আচ্ছা আর জিবি লাইট, ওকে।
হ্যাঁ, আর জিবি। এই যে আরেকটা, যারা কন্টেন্ট ক্রিয়েট করে কম টাকার ভিতরে মাইক মাইক স্পিকার খোঁজে, এই যেটা সিঙ্গেল ওটা পড়বে আপনার পাঁচশো নব্বই, ডাবলটা সাতশো নব্বই।
হ্যাঁ মাইক স্পিকার লাগে। আচ্ছা সাতশো নব্বই।
আর আইফোনের জন্য নিতে চাইলে আছে, ওটা পড়বে চোদ্দোশো নব্বই।
হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে এই যে অ্যাকশন ক্যামেরা, মোবাইলে যার মানে যারা বাইকে ব্লক ট্লক করেন,
অ্যাকশন ক্যামেরা। জি ভাই, ভাই হিউজ পরিমাণ আইটেম, কোনটা রেখে কোনটা দেখাবো, এই জন্য Power bank camera.
এইটা কি ভাই? Power bank camera, মানে পাওয়ার ব্যাংকও হবে আবার ক্যামেরাও।
জি, ক্যামেরা হবে,
এটা এইভাবে একটা মনে করেন টেবিলের মধ্যে রেখে দিলেন, ভিডিও শুট হইতে থাকবে।
কেউ বুঝবে না, রিচার্জেবল, চার্জ দিয়ে দিয়ে ব্যবহার করবে।
মানুষ বলবে এটা একটা পাওয়ার ব্যাংক, কিন্তু এটা আসলে একটা ক্যামেরা।
পাওয়ার ব্যাংক ক্যামেরা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আরে ভাই গোপন, খালি গোপন ভিডিও এখন খালি শুট হবে।
জি জি, প্রিমিয়াম, সব প্রিমিয়াম আইটেম।
পাওয়ার ব্যাংক ক্যামেরা চলে আসছে, পাওয়ার ব্যাংক।
এই যে অ্যাকশন ক্যামেরা হেলমেটে বাইকে রাখবেন, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা কত?
এটার সাথে অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকবে, কিভাবে বাইকে লাগাবে, জি লাগাবেন, সবই থাকবে।
আট হাজার পাঁচশো। হুম হুম লাগাবেন কিভাবে, চালাবেন সব দেখতে পারবেন এটার মধ্যে।
এরপরে এই যে আইটেমের ভিতরে এই যে এই যে ক্যামেরাগুলো, চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাইবে।
আচ্ছা বড় মাছের খামার, গরুর খামার, বড় ক্যামেরা লাগে।
ওয়াটারপ্রুফ, গরুর খামার, মুরগির খামার। জি, এটা কিন্তু অনেক আগে আপনি যখন ভিডিও করছেন চার সাড়ে চার হাজার ছিল, কিন্তু আজকে অফার থাকছে মাত্র তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা।
আচ্ছা মাত্র তিন হাজার চারশো, তিন হাজার চারশো।
চোরের, জি জি, এটা সোলার ভাই।
এটা কি ভাই? সোলার।
সোলার মানে এই যে আপনি এই যে রাখেন, এখানে রাখেন, এই যে দেখেন মুভ হচ্ছে।
হ্যাঁ
ডেকোরের জন্য গাড়ির সামনে রাখতে পারেন, বাসা বাড়িতে রাখতে পারেন, টেবিলের উপরে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই যে এটার দাম পড়বে সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
জি, একেবারে কিউট না, অত্যন্ত চমৎকার।
আচ্ছা আচ্ছা এই যে বড় ক্যামেরাগুলো দেখেন ভাই।
হ্যাঁ, বড় ক্যামেরার ভিতরে যে আমি দেখাচ্ছি আপনাকে, যে বড় ক্যামেরার ভিতরে এটা হলো ফোর জি সিম, যাদের ওয়াইফাই লাইন নাই তারা নিবে একসাথে তিনটা ক্যামেরা, একের ভিতরে তিন।
আচ্ছা একসাথে তিন দিকে তিনটা,
এই যে ক্যামেরাগুলো পজিশন করতে পারবে, আর এই যে নিচে ক্যামেরাটা ডানে বামে মুভ করতে পারবে, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ মুভ করবে। আচ্ছা আচ্ছা মানে একটা হলেই পুরো এলাকা কভার হয়ে যাবে ভাই।
কভার হয়ে হয়ে যাবে।
অনেকে বাসা বাড়ির সামনে দিতে চান, গেটে দিতে চান, বাংলো বাড়িতে দিতে চান, গরুর খামার, মুরগির খামার, মাছের ঘের।
গেটে দিয়েছেন গরুর খামার, মুরগির খামার, রাত্রের বেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রবাসী ভাইরা চিন্তা ভাবনা করে দেশে আসলে কী করবো।
হ্যাঁ
একের ভিতর দুই, একটা হলো ফোর জি, একটা ওয়াইফাই।
ওয়াইফাই। আচ্ছা
আপনি ফোর জিটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, আর যদি ওয়াইফাইটা নেন পাঁচ হাজার নয়শো।
আচ্ছা
এগুলো আপনার এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন।
পাঁচ হাজার নয়শো।
চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাবে।
ক্যামেরা সেদিকে, মানে সেন্সর লাগানো আছে, মানুষ যেদিকে যাবে ক্যামেরা ঘুরে ওইদিকে যাবে এবং ফেস ডিটেক্ট করবে।
জি, চোরের দিকে, জি, পেজ ডিরেক্ট হবে। এটার ভিতরে আরেকটা হচ্ছে এই যে ডুয়াল লেন্স, একটা সোজা একটা ডাইনে বামে ঘুরবে।
আচ্ছা তারপর
এটারও একটা ওয়াইফাই থাকবে, একটা ফোর জি থাকবে।
বুঝতে পারছি।
ফোর জি, তো ফোর জিটা পড়বে পাঁচ হাজার চারশো, আর যেটা ওয়াইফাই ওটা থাকবে চার হাজার তিনশো।
হ্যাঁ ভাই এগুলা একদম মোবাইলে দেখা যাবে ডাইরেক্ট, সরাসরি মোবাইলে, কিছুই লাগবে না।
মোবাইলে সরাসরি দেখবে, কোনো মেশিন কিছুই লাগবে না, কোনো ঝামেলা না।
না হ্যাঁ বুঝতে পারছেন ভাই।
আপনি বিদেশ থাকেন, গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবে।
আপনার থাকেন না বিদেশে থাকেন, বাসায় একটা লাগাই দিচ্ছেন, আপনি বিদেশে বসে আপনার বাসায় দেখতে পারতেছেন আপনার আব্বা আম্মা কোন দিকে যাইতেছে, বাড়িতে কে আসতেছে যাইতেছে, আপনার বউ বাচ্চা কি করতেছে।
হ্যাঁ, দেখতে পারবেন কোন দিকে। হ্যাঁ, আর আরেকটা দেখেন বুলেট, অনেকে বলে যে ভাই বুলেট লাগবে, এটা হলো তিন হাজার দুইশো নব্বই, ওয়াটারপ্রুফ।
বুলেট তিন হাজার দুইশো নব্বই।
এগুলো কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো কেউ নকল প্রমাণ করতে পারবে না ইনশাল্লাহ, গ্যারান্টি দিলাম।
না না না, একদম অরিজিনাল ডিভাইস,
কেউ যদি বলে যে ভাই আপনার এটা নকল, আইসেন আমার কাছে আপনি প্রমাণ করার জন্য, কোনো সমস্যা নেই।
টাকা ফেরত। আচ্ছা, ছোটোগুলো দেখাই দিই।
এই যে ছোটোর ভিতরে এই যে এটাকে বাবু ক্যামেরা বলে, বাবু ক্যামেরা।
এটাকে কি বলে?
আজকে একদম ভালো একটা প্রাইস দিয়ে দেবো, মাত্র বারোশো নব্বই টাকা।
বাবু ক্যামেরা না? আচ্ছা, বারোশো নব্বই।
বারোশো জান এগারোশো নব্বই করে দিলাম, এগারোশো নব্বই, হ্যাঁ এগারোশো নব্বই জি অফার।
অনেকের ছোট ছোট দোকান টোকান থাকে, ছোট দোকানে রেখে দিলেন, বাসায় রেখে দিলেন, এগারোশো নব্বই। আচ্ছা, তারপর?
আরেকটা দেখেন এই যে থ্রি অ্যান্টিনা বিশিষ্ট, এটা পড়বে আপনার এই যে রোবটের মতো, এটা সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরাইবেন, সিলিংয়ে দিতে পারবেন, বসায় রাখবেন, মাত্র উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, উনিশশো নব্বই টাকা। আচ্ছা, উনিশশো নব্বই টাকা।
হ্যাঁ, এরপরে এই যে আপনি দেখেন রোবট ফোর জি, এটার ভিতরে দুইটা মডেল, একটা ফোর জি একটা নর্মাল।
তারপর নর্মাল,
যেটা ফোর জি এটা পড়বে আপনার তিন হাজার সাতশো নব্বই, আর মোবাইলে দেখবে, আর নর্মালটা পড়বে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো।
এগুলো মোবাইলের মোবাইল দিয়ে দেখা যায়। আচ্ছা আচ্ছা, তিন হাজার দুইশো। আচ্ছা,
এই যে আরেকটা ক্যামেরা ওয়াটার প্রুফ, বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে লাগাবে, পানি পড়লেও সমস্যা নেই।
আচ্ছা,
প্রত্যেকটা ক্যামেরা কিন্তু কিউআর কোড আলাদা থাকবে। এটা পড়বে দুই হাজার সাতশো নব্বই, মাত্র দুই হাজার সাতশো নব্বই।
দুই হাজার সাতশো নব্বই টাকা। আচ্ছা,
এরপরে যে আপনি ডুম ক্যামেরা দেখেন, ডুম আইপি, আগে ছিল যখন পুরানো ভিডিও ওখানে একটা ক্যামেরা ছিল ডুম, এখন কিন্তু ডাবল ডুয়েল, একটা সোজা একটা ডাইনে বামে ঘুরবো, একের ভিতর দুই, মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা, মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা।
হুম হুম, মাত্র চার হাজার দুশো নব্বই।
এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারান্টি পাবে। আরেকটা দেখেন এই যে বাল্ব ডুয়েল লেন্স, একের ভিতর দুই, একটা সোজা একটা ডাইনে বামে ঘুরাইবেন, লাগানোর কোনো ঝামেলা নাই।
বাল্ব ক্যামেরা, হ্যাঁ ঘুরবে। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা।
মাত্র পঁচিশশো নব্বই,
জি, আরেকটা হচ্ছে এই যে বাল্বের প্যাঁচান হোল্ডার, রেজুলেশন বেশি, এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ আইটেম রয়েছে।
হ্যাঁ, আবার অনেকেই দেখেন ভাই টিকটক করেন, একটা স্ট্যান্ড দরকার, এই যে দেখেন।
হ্যাঁ ওইটাই। আচ্ছা এখন আসেন আপনি যেটা বলছেন, এটা অফার আজ চলতেছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা মাইক্রোফোন থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে।
এটার সাথে একটা মাইক্রোফোন থাকবে, তারপরে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাতশো নব্বই টাকায় তিনটা জিনিস, বলেন কি?
এখন একটা ভালো প্রাইস দেব, সিঙ্গেল যেটা আর কি, মাত্র সাতশো নব্বই টাকা। তিনটা জিনিস, একটা microphone single, offer offer offer, মাত্র সাতশো নব্বই টাকা।
Offer offer. হ্যাঁ, খালি নেবেন আর টিকটক করবেন, সাতশো নব্বই টাকা।
দেখেন জি, মাত্র সাতশো নব্বই টাকা। অনেকে আপনি যদি এটা আলাদা নিতে চান দুইশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে মাইক্রোফোনগুলো আলাদা আটশো টাকা, এই যে স্ট্যান্ডগুলো পাঁচ ছয়শো টাকা নেয়।
হুম, আচ্ছা আচ্ছা।
তাহলে তাদের জন্য এই অফারটা থাকছে, যারা আপনার চ্যানেল থেকে কল করবে তাদের জন্য এই অফারগুলো।
ভাই আমি আপনাদের আবারও বলি, যারা দর্শক ভিডিও দেখতেছেন, মোটামুটি গ্যাজেট আইটেমের অনেক কিছু আছে, ক্যামেরা বলেন, মোবাইল স্ট্যান্ড বলেন, তারপরে ব্যাটারি বলেন, লাইট বলেন, বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের যে, হ্যাঁ কথা বলার ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ অনেকগুলো আইটেম রয়েছে ভাই। জি জি জি, এই যে বর্তমান যুগে কিন্তু আসলে না বলে নয়, এই যে অনেকে বাচ্চাদের বই ভাই, এই যে কথা বলার বই এগুলা কিন্তু ভাই, অনেকে ভাই বাচ্চাদেরকে আসলে যদিও গ্যাজেট আইটেমের সাথে এটা পড়ে না, তবুও কিন্তু এটা আমাদের সবার জন্য খুবই ভালো, বাচ্চাদের কিন্তু জন্য।
হ্যাঁ বাচ্চাদের লাগে, এই যে এই যে দেখেন, হ্যাঁ
এটা কিন্তু কথা বলবে, দেখছেন এখানে কিন্তু আপনি যে চাপ দেওয়ার সাথে সাথে এটার সাথে একটা কলম থাকবে, এই যে এখানে একটু অন করে নিই, এই যে আপনি দেখেন চাপ দিবে, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু কথা বলবে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, সরেও সরেও
দেখেন।
অজগর, হুম,
এরপরে এই যে আপনার বাচ্চাদের যে
হ্যাঁ, বাহ বাহ বাহ, সুন্দর জিনিস।
ভাই, এই যে বন্ধ করে দিবেন চলে যাবে।
আচ্ছা, আবার পেজও আছে উল্টা উল্টে।
এটার ভিতরে আপনার এই যে সবগুলো আছে, ক খ আছে, এবিসিডি আছে, আরবিও আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি?
অনেকে বলবে ভাই আরবি কোথায়, এই যে আরবিও আছে, আরবিও আছে।
হ্যাঁ, আরবি আছে, আরবি আছে। এই যে দেখেন, এই যে এখানে, এখানে দেখেন, এই যে টিপ দেন দেখি।
এই যে যে হ্যাঁ, এগুলো ওই যে চাপ দিতে হবে এখন একটা একটা করে, এখন সময় শর্ট, এত কিছু তো দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, তো এটার দাম কত ভাইয়া?
আটশো নব্বই টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা আমাদের কাছ থেকে নিতে পারে।
আটশো নব্বই টাকা।
যে আপনি দেখেন এখানে কিবোর্ড আইটেম, ব্রাশ, এগুলো পাইকারি নিয়ে ব্যবসা, এই যে মশা মারার ব্যাট, মশা মারার এই যে স্পিকার, এক এক কথা বলতে পারবে স্কুল ছোটোখাটো সব পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, আরো অনেক জিনিস আছে। হ্যাঁ, পাইকারি, পাইকারি মশা মারার ব্যাট, হ্যাঁ, পাইকারি স্পিকার, বাচ্চাদের স্পিকার, সব পাইকারি ভাই, এগুলো সব পাইকারি।
একটা খুচরা নিলে খুচরা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক সিলেট গড়ি।
এই যে ম্যাজিক সিলেট, বাচ্চাদের গড়ি, যে কোনো কিছু আপনারা নিতে পারবেন। এই যে পারফিউম দেড়শো টাকা দুই পিস, যারা নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ,
মানে সকল প্রকার স্পট ক্লিনার বা দাগ পড়ে, বাচ্চারা দাগ পালায়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, না দেখাইলে নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই তাই বলেন কি?
আলাদা কিনলে পঞ্চাশ টাকা করে নেবে, বারো পিস দুইশো বিশ টাকা পাইকারি দাম।
বারো পিস দুশো বিশ টাকা।
জি, আপনি চাইলে ব্যবসা করতে পারবেন, আরেকটু ডিসকাউন্ট থাকবে।
মানে যে কোনো জায়গার ময়লা টয়লা বা দাগ টাগ ওটা দিলে উঠে যাবে।
জি, এ দেখেন বাচ্চাদের দোলনা মাত্র সাতশো নব্বই টাকা, পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন, চাইলে যোগাযোগ করবেন।
বাচ্চাদের দোলনা, বলেন কি ভাই? মানে এই দোলনা নিয়ে যে আপনি আপনার বারান্দায় সেট করে ফেলতে পারবেন।
জি, আমি বারান্দা সেট করবেন বা বাইরে দিবেন, বারান্দা না থাকে সবাই তো আর ভাই বিল্ডিং না, কাঁচা ঘর যারা তারা বাইরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, তারা বাইরে দিতে পারবেন। আচ্ছা,
ভাই হিউজ পরিমাণ কিন্তু আইটেম রয়েছে, সকল প্রকার আইটেম।
হুম,
চাইলে সরাসরি দোকানে আসতে পারবে, future I T and gadget, Dhaka Mirpur এক নম্বর। আর ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে নিতে পারবেন। ওকে,
আর আপনাকে আবারও আমি ধন্যবাদ দিই যারা আপনার আমাদেরকে সহযোগিতা করে, আপনার সাবস্ক্রাইবার যারা, তাদের জন্য শুভকামনা থাকলো। ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পাবেন।
জেনুইন প্রোডাক্ট করেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।